বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ আলোড়ন তুলেছে খেলাফত মজলিসের আমির মামুনুল হক সহ ৭ সদস্যের একটি প্রতিনিধি দলের আফগানিস্তান সফর। এমন সময় এই সফর হলো যখন দেশে তার ঘোষিত কর্মসূচি ও বিক্ষোভ মিছিল চলছে ঢাকাসহ বিভাগীয় শহরে। একদিকে দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা, অন্যদিকে তালেবান সরকারের আমন্ত্রণে কাবুল সফর, সব মিলিয়ে এ ঘটনাকে ঘিরে নানা প্রশ্ন তৈরি হয়েছে। খেলাফত মজলিস জানিয়েছে, এটি দলীয় সফর নয়, বরং আলেম সমাজের সফর। প্রতিনিধি দল তালেবান সরকারের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী ও উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করবে এবং বিশেষত মানবাধিকার ও নারী অধিকার নিয়ে পশ্চিমা বিশ্বের সমালোচনার বাস্তবতা সরেজমিনে পর্যবেক্ষণ করবে। দলের দাবি, আফগানিস্তান নিয়ে অনেক বিভ্রান্তিকর প্রচারণা রয়েছে, তাই বাস্তব চিত্র দেখা এবং দুই দেশের উলামাদের মধ্যে সম্পর্ক উন্নয়নই এ সফরের প্রধান উদ্দেশ্য। তবে বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ থেকে কোনো রাজনৈতিক দলের নেতা বা আলেম সমাজের এমন সফরের নজির নেই। এর আগে শুধু ২০০১ সালে মোল্লা ওমরের সময় কিছু আলেম আফগানিস্তান গিয়েছিলেন। তাই এবারকার সফরকে ঘিরে কূটনৈতিক ও রাজনৈতিক অঙ্গনে কৌতূহল স্বাভাবিক। আরও বড় প্রশ্ন উঠছে, তালেবান সরকারকে এখনও আন্তর্জাতিক স্বীকৃতি না দেওয়া সত্ত্বেও বাংলাদেশের একটি ইসলামী দলের শীর্ষ নেতার এমন সফরকে আসলে কিভাবে দেখা উচিত? প্রতিনিধি দলের ঘোষণায় বলা হয়েছে, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, চিকিৎসা ও কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধির বিষয়ও আলোচনায় আসবে। যদিও বাংলাদেশের কোনো দূতাবাস নেই কাবুলে, তবুও আফগানিস্তানে বাংলাদেশি আলেমদের উপস্থিতি অনেকের কাছে ইঙ্গিতবাহী। অনেকে মনে করছেন, আফগানিস্তানের শরিয়াপন্থী শাসন মডেল নিয়ে বাংলাদেশে একটি শ্রেণীর আগ্রহ তৈরি হয়েছে এবং এই সফর সেই অভিজ্ঞতা ও ধারণা সংগ্রহের অংশ হতে পারে। তবে খেলাফত মজলিসের মহাসচিব জালালউদ্দিন আহমদ এ ধারণা নাকচ করে দিয়েছেন। তার ভাষায়, আফগানিস্তানের শাসন ব্যবস্থা আর বাংলাদেশের শাসন ব্যবস্থা সম্পূর্ণ ভিন্ন। এখানে ইসলামী শাসন মডেল কপি করা সম্ভব নয়। তিনি স্পষ্টই বলেছেন, এটি কোনো রাজনৈতিক উদ্যোগ নয়, বরং আলেম সমাজের উদ্যোগে কূটনৈতিক ও পারস্পরিক সম্পর্ক বাড়ানোর উদ্দেশ্যে আয়োজিত সফর। সবশেষে বলা যায়, মামুনুল হক ও তার দলের এ সফর নিছক ধর্মীয় সফর নাকি এর আড়ালে রাজনৈতিক ও কৌশলগত কোনো বার্তা লুকিয়ে আছে, তা পরিষ্কার হবে প্রতিনিধি দল দেশে ফিরে প্রকাশ্যে তাদের অভিজ্ঞতা জানানোর পরই। আপাতত এই সফরকে ঘিরে যে কৌতূহল, বিতর্ক ও আলোচনার ঝড় উঠেছে, তা থেকেই বোঝা যায় বাংলাদেশের রাজনীতিতে এই ঘটনা সহজভাবে নেওয়া যাচ্ছে না।